A-Z সব ধরনের, শুধুমাত্র একশো বিশ টাকা থেকে শুরু করে ট্রাভেল রয়েছে। এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শুধুমাত্র আমাদের তিনশো বিশ টাকা থেকে শুরু। সেলাইয়ের গ্যারান্টি রয়েছে। তারপর চেনগুলো কিন্তু আপনার খুব দশ নম্বর চেন, আমাদের ফ্যাক্টরি প্রাইজে কিন্তু এগুলো পাচ্ছেন। ফোর জি একটি অফিস ব্যাগ আমি আপনাদেরকে দেখাচ্ছি, ফোর জি।
আচ্ছা আচ্ছা
দুই হাজার চব্বিশ সালে যারা এবার এসএসসি পরীক্ষা দিয়েছেন, কলেজে ভর্তি হবেন, তাদের জন্য কিন্তু এগুলো বিশাল চাহিদা এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে।
আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন ট্রাভেল কিন্তু অন্তত আপনি একশো মডেল দেখাতে পারবেন, এর উপরে কিন্তু জিপ রানার হয় না, অনেক হেভি রানার, এটা অনেক মোটা, দশ নম্বর চেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট চকবাজার থেকে আজকে আপনাদেরকে ব্যাগের পাইকারি সন্ধান দেওয়ার চেষ্টা করব এবং সম্পূর্ণ ভিডিওতে আমাদেরকে মুক্তার ভাই সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, শুরুতেই আপনাদের দোকানের নাম এবং বিস্তারিত অ্যাড্রেসটা বলবেন, যাতে করে যারা এই ভিডিও দেখে বিভিন্ন জেলা থেকে খুব সহজে আপনাদের এই পাইকারি দোকানে চলে আসতে পারে।
আমি মোহাম্মদ মুক্তার হোসেন, আমার প্রতিষ্ঠানের নাম Muktar bag store, Haji M Hossain plaza, তৃতীয় তলা, ঢাকা চকবাজার।
জি আচ্ছা আচ্ছা
তো সম্মানিত পাইকারি ব্যাগ ব্যবসায়ী, বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম চৌষট্টি জেলার যে যেখান থেকে দেখছেন সকলকে মুক্তার ব্যাগ স্টোর পক্ষ থেকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আমি বিগত প্রায় পঁচিশ বছর যাবৎ এই ব্যাগের ব্যবসার সঙ্গে জড়িত। আমার কাছে A-Z সব ধরনের ব্যাগ রয়েছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনারা যারা ব্যাগের ব্যবসা করেন, পাইকারি ব্যবসা করেন, তাদের জন্য আমাদের এখানে কিছু আইটেম আমি আপনাদেরকে দেখিয়ে একটু আইডিয়া দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে আমার কাছে ট্রাভেলের প্রচুর পরিমাণ মডেল রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে এই ট্রাভেলগুলো A-Z সব ধরনের, শুধুমাত্র একশো বিশ টাকা থেকে শুরু করে ট্রাভেল রয়েছে।
আচ্ছা, মানে ট্রাভেল ব্যাগগুলো মাত্র একশো বিশ টাকা থেকে শুরু হবে।
আমার হাতে যেটা একশো বিশ টাকা থেকে শুরু করছি আমরা।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে আপনার স্কুল ব্যাগ আমি একটা ধারণা দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র সত্তর টাকা থেকে শুরু।
জি জি, বাচ্চাদের যে শুরু হবে।
হ্যাঁ, সত্তর সত্তর টাকা থেকে শুরু করে সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, হ্যাঁ, এভাবে সব ধরনের ব্যাগ রয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা, স্টার্টিং হবে। জি হুম হুম আচ্ছা আচ্ছা,
আর আমার হাতে যে এই ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এক্সক্লুসিভ, খুবই সুন্দর, খুবই টেকসই।
স্কুল স্কুল ব্যাগ যেগুলো। আচ্ছা আচ্ছা জি
এটা ক্লাস ফাইভ, সিক্স, সেভেনের জন্য খুব ভালো চলছে। এই যে আমাদের আদরের সোনামণির জন্য শুধুমাত্র দুইশো চল্লিশ টাকায় কিন্তু এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
আমি কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ধারণা দেব যে কি পরিমাণ। আরেকটি সুখবর আছে যে বর্তমানে দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন এবং এসএসসি পরীক্ষা দেওয়ার পরে যারা এবার কলেজে উঠবেন, তাদের জন্য কিন্তু আমি প্রচুর পরিমাণ, অন্তত আমি এই ভিডিওতে একশো মডেল দেখাতে পারবো।
জি
তো খুব সব সংক্ষিপ্ত আকারে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চারশো আশি টাকায় দেখেন খুবই সুন্দর, খুবই স্মার্ট। আমার পিছনে দেখতে পাচ্ছেন এবং সামনে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ব্যাগ রয়েছে, প্রচুর পরিমাণ ব্যাগ রয়েছে আমার এখানে দেখতে পাচ্ছেন।
জি। আচ্ছা, যারা হয়তো ভাই ভিডিও দেখা, হয়তো সরাসরি আপনার এখানে না এসে যারা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিবে, সেক্ষেত্রে সর্বনিম্ন কত পিস তারা নিতে পারবে বা নিলে দিতে পারবেন?
তো আমি জি হ্যাঁ, আমাদের এখানে পাইকারি ব্যাগ ব্যবসায়ী যারা রয়েছেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোরিয়ান সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। আপনি আমাদের ভিডিও দেখে মালের অর্ডার করবেন এবং ভিডিও কল দিবেন, দিয়ে আপনার যে পছন্দের ব্যাগগুলো আপনাকে আমরা অর্ডার নিব। আপনি এক হাজার টাকা বা পাঁচশো টাকা যদি অগ্রিম আপনি বুকিং দেন, তাহলে আমরা কন্ডিশনের মাধ্যমে আমরা সারা দেশে আলহামদুলিল্লাহ সুন্দরবন কোরিয়ান সার্ভিসের সার্ভিস খুব ভালো, তাদের পেমেন্টও খুব ভালো।
জি জি
আপনার মাল পেয়ে টাকা বুঝিয়ে দেবেন তাদেরকে, তারা আমাদেরকে বুঝিয়ে দিবে। অতএব আপনার কোনো রিস্ক নেই, আপনি জায়গায় বসেই আমাদের এই পণ্যগুলো আপনি পেয়ে যাচ্ছেন।
জি জি জি
তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জাস্ট আজকের ভিডিওতে আপনাদেরকে যে আইডিয়াটা দিচ্ছি যে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা রেট, এটা কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র চারশো তিরিশ টাকায়।
জি। আচ্ছা, আপনাদের যে যে ডিজাইনগুলো আছে, হ্যাঁ, মানে সেম ডিজাইনের মধ্যে কি কালার হয় কয়েকটা এরকম?
জি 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 হ্যাঁ হ্যাঁ কয়েকটা কালার। এই যে ব্যাগগুলো দেখতেছেন শুধুমাত্র চারশো তিরিশ টাকায় পেয়ে যাবেন, শুধুমাত্র চারশো তিরিশ টাকায় পেয়ে যাবেন।
মাত্র চারশো তিরিশ টাকায়। আচ্ছা আচ্ছা ওকে।
তো এই যে দেখতে পাচ্ছেন চারশো তিরিশ টাকায় কিন্তু আমাদের প্রায় সাত আটটা মডেল পাবেন, এভাবে প্রচুর মডেল পাবেন।
আচ্ছা,
তাছাড়া কিন্তু অফিস ব্যাগ দেখতে পাচ্ছেন যে অফিস ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
অফিস ব্যাগ। আচ্ছা
এই এই অফিসগুলো কিন্তু আমরা বিভিন্নভাবে ট্রেনিং এর জন্য সরকারি, বেসরকারি, এনজিও এবং হাসপাতাল, হ্যাঁ তাছাড়া এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শুধুমাত্র আমাদের তিনশো বিশ টাকা থেকে শুরু, তিনশো বিশ টাকা, চারশো বিশ টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, সব ধরনের ব্যাগ আপনাদের কাছে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে অফিস ব্যাগটা বেসিক্যালি আপনার তিনশো বিশ টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ তাছাড়া অফিস ব্যাগের কিন্তু এখানে সব
আচ্ছা, অফিস ব্যাগের মধ্যে আনুমানিক প্রায় কতগুলো ভিন্ন ভিন্ন এরকম ডিজাইন থাকে?
আমাদের এখানে অন্তত বিশ পঞ্চাশটা মডেল পাবেন আপনি, বিশটা পঞ্চাশটা মডেল পাবেন।
বিশ থেকে পঞ্চাশটা মনে। আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখতে পাচ্ছেন যে এখন স্কুল ব্যাগে যেগুলো, এই যে শুধুমাত্র চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন, শুধু চারশো আশি টাকা।
হুম হুম, মাত্র চারশো আশি টাকা। আচ্ছা, হুম হুম হুম।
এই যে ব্যাগটি দেখতেছেন শুধুমাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাবেন, পাঁচশো আশি টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে যে ব্যাগগুলো আপনারা দিচ্ছেন, এগুলো কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু থাকে, এরকম কিছু থাকে?
এই যে একটা ব্যাগ দেখতেছেন, আমাদের সেলাইয়ের গ্যারান্টি রয়েছে। তারপর চেনগুলো কিন্তু আপনার খুব দশ নম্বর চেন, এই এই চেনগুলো খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
এই এটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আটি হ্যান্ডার কাপড়, শুধুমাত্র পাঁচশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
হুম হুম, আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, শুধু পাঁচশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, জি
দেখতে পাচ্ছেন যে এই ব্যাগগুলো কিন্তু আমাদের খুবই রানিং মাল।
জি,
তারপরে এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন শুধুমাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন, শুধু চারশো শুধু চারশো বিশ টাকা।
আচ্ছা, চারশো বিশ টাকা। জি
আমাদের ফ্যাক্টরি প্রাইজে কিন্তু এগুলো পাচ্ছেন।
জি
আমাদের এই শোরুমটি কিন্তু আলহামদুলিল্লাহ এক একেবারে A-Z সব ধরনের ব্যাগ পাচ্ছেন। এখানে পাচ্ছেন স্কুল ব্যাগ পাচ্ছেন, ট্রাভেল ব্যাগ পাচ্ছেন, লেডিস ব্যাগ পাচ্ছেন, ট্রলি ব্যাগ পাচ্ছেন, তারপর ব্যাক প্যাক পাচ্ছেন, হ্যাঁ অফিস ব্যাগ পাচ্ছেন, A-Z।
ট্রলি ব্যাগগুলো, অফিস ব্যাগ, মানে এক কথায় বলতে আপনাদের দোকানে আসলে সব ক্যাটাগরির যে ব্যাগগুলো আছে সবগুলো ইনশাল্লাহ পাওয়া যাবে।
যেহেতু পাইকারি দোকান, সব ধরনের ব্যাগ ইনশাল্লাহ পাবেন। জি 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 ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভিডিওতে প্রিয় দর্শক আমরা যে ব্যাগগুলো দেখাচ্ছি আসলে দেখেন ওনাদের কিন্তু আসলে শত শত এরকম ডিজাইন কালার থাকে, আসলে সব তো দেখানো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তো আমরা যেগুলো দেখাচ্ছি এর মধ্যে যদি কোনোটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে স্ক্রিনে এবং ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে সেগুলোতে যোগাযোগ করবেন। এবং সবচেয়ে ভালো হয় যেটা ওনাদের সাথে যোগাযোগ করলে আপডেট যেই ডিজাইন এবং যে ডিজাইনগুলো থাকবে সেগুলো আপনারা দেখতে পারবেন। ওকে,
এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু খুব সুন্দর একটা ব্যাগ।
হুম হুম
এই ব্যাগটি আমাদের টেকসই মজবুত। তাছাড়া এখানে কিন্তু ওই যে আপনার রেন কভার রয়েছে, রেন কভার রয়েছে, দেখতে পাচ্ছেন যে ব্যাগটি আপনার বৃষ্টিতে এক্সট্রা একটা রেন কভার, হ্যাঁ হ্যাঁ জি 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 সাপোর্ট দিবে।
আচ্ছা, বাহ, খুব চমৎকার। মানে ব্যাগের জন্য একটা এক্সট্রা একটা রেইন কভার যেটা, এটা কিন্তু ব্যাগের জন্য বৃষ্টিতে অনেক সাপোর্ট দেবে। ওকে,
এই ধরনের ভালো ভালো ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা।
জি,
তো এই যে দেখতে পাচ্ছেন যে ফোর জি একটি অফিস ব্যাগ আমি আপনাদেরকে দেখাচ্ছি, ফোর জি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই অফিস ব্যাগটি কিন্তু আপনার মধ্যে চেন দেওয়া থাকবে, এটা চারভাবে ব্যবহার করা যায়।
হুম আচ্ছা,
এখানে ঘাড়ে নেওয়া যায়, হাতে নেওয়া যায়, পিঠে নেওয়া যায়, হ্যাঁ এভাবে এটি হচ্ছে কিন্তু এই যে আমার হাতে যে ব্যাগটি দেখছেন এটি শুধুমাত্র ছয়শো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি জি, ছয়শো বিশ টাকা।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, ছয়শো বিশ, ছয়শো আশি, সাতশো বিশ সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন আমাদের এখানে।
আচ্ছা, এইগুলোর যে যে ব্যাগের যে কাপড়গুলো, হ্যাঁ, এই ব্যাগের কাপড়গুলো আপনার কেমন, যে ওয়াটার প্রুফ কিনা এই জিনিসগুলো আসলে?
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, এতে আপনি বৃষ্টি পানিতে উপরে পানি দিয়ে পানিটা পড়ে যাবে, ভিতরে ঢুকবে না, না না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, পড়ে যাবে, এটা ভিতরে ঢুকবে না। আচ্ছা আচ্ছা, জি জি,
তো এই একটা সুবিধা। এই যে ব্যাগগুলো, এটা কিন্তু আপনার মধ্যে ফোল্ডিং আছে, দেখতে পাচ্ছেন যে ফোল্ডিং দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই ব্যাগটি শুধুমাত্র সাতশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন, সাতশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
সাতশো আশি টাকা।
এই যে দেখতে পাচ্ছেন যে এই ব্যাগটি আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন, এই ব্যাগটি কিন্তু খুবই টেকসই এবং মজবুত এবং এই মডেলটা কিন্তু খুবই সুন্দর। এবার যারা,
আচ্ছা, এটা ডিজাইনটা খুব চমৎকার দেখেন, জি, হ্যাঁ, ডিজাইনটা বেশ চমৎকার। জি,
হ্যাঁ জি খুব সুন্দর, শুধুমাত্র সাতশো আশি টাকায় কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, জি,
তাছাড়া দেখতে পাচ্ছেন যে এই যে ব্যাগগুলো অনেক সুন্দর, সম্পূর্ণ।
হুম,
এই ব্যাগটি হচ্ছে হ্যাঁ ওয়াটারপ্রুফ চেন, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ চেন।
আচ্ছা, চেন চেনটা হলো আপনার ইয়া দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা, চেনের মধ্যে পানি ঢুকবে না।
এটা এটার মধ্যে কিন্তু আপনার তিনটা চারটা কম্পার্টমেন্ট হবে,
হুম। প্রিয় দর্শক, যারা এই ভিডিও দেখে বিভিন্ন জেলা পর্যায় থেকে বা ঢাকা থেকে সরাসরি ওনাদের এই দোকানে আসবেন, আপনারা আসলে কিন্তু ওনাদের তিনজনকেও এখানে পাবেন। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে আসলে এত বড় শোরুমে তো একজন দুজনে হয় না, তো এখানে মোটামুটি ওনারা প্রায় পাঁচজন আছেন আপনারা, হ্যাঁ, পাঁচ ছয়জন আছেন।
পাঁচজন ছজন আছি আমরা।
তো ওনাদের চারজনের পাশাপাশি এখানে দেখছেন আরো একজন আছে। ভিডিওতে দেখাই দিলাম এই জন্য যাতে করে যারা ভিডিও দেখে আসবেন যাতে খুব ইজিলি তারা আপনারা চিনতে পারেন। হ্যাঁ, তো অনেকে আছেন হয়তো হয়তো বা দেখা যাচ্ছে যে ভিডিও তো দেখলেন কিন্তু সরাসরি এসে যদি দেখা যায় আরও কিছু লোক নতুন লোককে দেখলে তখন হয়তো বা একটু ঘাবড়া যেতে পারেন, এই জন্য আমরা ভিডিওতেও দেখাই দিলাম।
হুম,
তো ঠিক আছে, এরপরে আসলে আমরা নতুন নতুন আরো অনেক ব্যাগের কালেকশন আছে, চেষ্টা করি আপনাদের কিছু কালেকশন দেখাতে।
এই যে দেখতে পাচ্ছেন সাতশো আশি টাকায় পেয়ে যাবেন, শুধু সাতশো আশি টাকা।
আচ্ছা, সাতশো আশি টাকা। জি।
খুব সুন্দর ব্যাগ। এবার কিন্তু জি এবার কিন্তু দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে এই ব্যাগগুলো আপনারা যারা কলেজে উঠবেন তাদের জন্য কিন্তু বিশাল আকর্ষণ, একেবারে নতুন নতুন ব্যাগ।
আচ্ছা, এটা ডিজাইনটা কিন্তু খুব চমৎকার। জি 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 জি,
এই ব্যাগগুলো এই যে দেখতে পাচ্ছেন খুব কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন এগুলো, শুধুমাত্র চারশো বিশ টাকা পেয়ে যাবেন। এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু শুধুমাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন, শুধু ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয়শো টাকা। জি
ব্যাগটি কিন্তু আউটলুকিং খুবই সুন্দর এবং ব্যাগগুলো কিন্তু আল্লাহর রহমতে খুব ভালো চলে।
জি,
শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ, শুধু পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জি,
এই যে এই ব্যাগটি কিন্তু আটি হান্ড্রেড কাপড়ের, পাঁচশো পঞ্চাশ টাকা, বিশাল চাহিদা এই ব্যাগটি, খুব একেবারে সিম্পলের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডিজাইনটা খুব ভালো রানিং। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এখন কাস্টমার বেশিরভাগই মানে একেবারে সিম্পলের মধ্যে ডিজাইনগুলো পছন্দ করে আমাদের কাছে, সেজন্য আমাদের সিম্পল ডিজাইনগুলোই বেশি কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা ব্যাগগুলো তৈরি করি।
সিম্পল ডিজাইনের মধ্যে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। জি জি জি, আচ্ছা আচ্ছা,
আমাদের এই যুগের যে ডিজিটাল যুগের যে ব্যাগ, এগুলো দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর।
জি
এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ব্যাগগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড।
জি,
এবার দুই হাজার চব্বিশ সালে যারা এবার এসএসসি পরীক্ষা দিয়েছেন, কলেজে ভর্তি হবেন, তাদের জন্য কিন্তু এগুলো বিশাল চাহিদা।
আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে যারা আপনার জুতা স্যান্ডেলের দোকান করেন, কসমেটিকের দোকান করেন, তারা এই ব্যাগগুলো নিয়ে যাচ্ছে বর্তমানে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে যারা পাইকারি ব্যাগ ব্যবসায়ী রয়েছেন তারা এর একটা ব্যাগের মধ্যে একশো দেড়শো টাকা সুন্দর প্রফিট করতে পারবেন। আপনি ভালো জিনিস দিয়ে যখন দেড় দুশো টাকা প্রফিট করবেন সেটা কিন্তু সে ঠকবে না ভালো জিনিস দিয়ে।
জি জি, অবশ্যই, জি জি, অবশ্যই অবশ্যই,
আমি আপনাকে এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলো আমাদের বিশাল চাহিদা।
আচ্ছা,
এটা ক্যাট ব্র্যান্ডের ব্যাগ।
হুম হুম,
হ্যাঁ, রানারগুলো দেখতে পাচ্ছেন খুবই হেভি, সবচেয়ে ভালো কোয়ালিটির।
রানারগুলো আপনার চেষ্টা হচ্ছে ভালো কোয়ালিটি দেওয়ার না?
আমাদের রানারের খুব সুনাম রয়েছে মার্কেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়া এভাবে কিন্তু আমি
যারা কুরিয়ারে নিবে, হ্যাঁ, বিভিন্ন জেলাতে সর্বনিম্ন কত পিস নিতে হবে কুরিয়ারে নিতে হলে?
আমাদের কাছে সর্বনিম্ন আপনি যা প্রয়োজন মনে করেন দুই পিস, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস যাই নিতে চান, আপনি স্যাম্পল নিয়ে যখন আপনি বিক্রি করে লাভবান হবেন তখন তো অটোমেটিক আপনার চাহিদা অনুযায়ী ছয়টা বারোটা যাই লাগে আপনি নেবেন, তাই না?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, জি জি জি, অবশ্যই।
এই যে ব্যাগগুলো দেখতেছেন খুবই স্ট্যান্ডার্ড ব্যাগ এগুলো।
আচ্ছা আচ্ছা, এই কাপড়গুলো তো অবশ্যই আপনার অর্ডার প্রুফ হবে।
এগুলো কিন্তু এই ভিডিওটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ কাপড় এবং খুবই ভালো কাপড় এগুলো দেখতেই পারছেন।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে মডেলগুলো দেখতেছেন এই ব্যাগের মডেল কিন্তু আমি কিন্তু বিশেষ করে আপনাদের দু হাজার চব্বিশ সালের যে এসএসসি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা দেওয়ার পরে যারা কলেজে উঠবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি আমি করতেছি।
হুম হুম, কলেজ উঠবে, জি
দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ব্যাগ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা দেখছেন।
জি জি দেখেন এটা কিন্তু এই যে চেনটাও কিন্তু আপনার যে মানে যাতে করে পানি না ঢোকে এই সিস্টেমে। হ্যাঁ আচ্ছা জি
জি জি জি ওয়াটারপ্রুফ চেন। এই যে দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর, অনেক ফোল্ডিং চওড়া হবে এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে।
আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে মোবাইল রাখতে পারবে, কলম রাখতে পারবে, এখানে কিন্তু পানির পট রাখতে পারবে আমাদের এই ব্যাগগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা জি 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 জি
এগুলা কিন্তু খুব রিজনেবল প্রাইসে পাবেন, আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, যা আপনি হাজার বারোশো টাকা বিক্রি করলেও কাস্টমার ঠকবেন। এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন শুধুমাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা।
এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন, এটা কি অনলাইন, অনলাইনে কিন্তু এই ব্যাগগুলো প্রচুর চাহিদা।
জি খুবই চমৎকার ডিজাইন, দেখেন খুব ভালো চাহিদা।
অনলাইনে এইগুলা ব্যাগ বিক্রি হচ্ছে এগারোশো টাকা, সাড়ে এগারোশো টাকা, আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র শুধুমাত্র সাতশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন, সাতশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা সাতশো আশি টাকা। জি জি
আমাদের এখানে আমরা বলতে পারি যে ফ্যাক্টরি প্রাইজে কিন্তু আপনাদেরকে আমরা ব্যাগ দিচ্ছি আপনাদেরকে।
জি জি
এছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন যে অফিস ব্যাগগুলো যে আমরা দেখালাম আপনাদেরকে,
জি
এই যে ব্যাগগুলো দেখতেছেন, এই ব্যাগগুলো কিন্তু খুব রানিং মাল, খুব রানিং, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ফেব্রিক্সটা এগুলো কিন্তু সব হচ্ছে একদম ওয়াটারপ্রুফ তো, খুব এগুলো মূলত বর্তমানে খুব ভালো ট্রেন্ডে আছে, খুব ভালো রানিং আর কি মার্কেটে।
জি জি জি
হ্যাঁ বর্তমানে
খুব রানিং। এছাড়া কিন্তু ট্রাভেল ট্রাভেল তো আপনি দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ট্রাভেল রয়েছে আমাদের এখানে।
মানে এখানে ম্যাক্সিমাম সব হচ্ছে ট্রাভেল ব্যাগ আপনাদের না?
হ্যাঁ, প্রচুর পরিমাণ ট্রাভেল রয়েছে এখানে একেবারে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন ট্রাভেল কিন্তু অন্তত আপনি একশো মডেল দেখাতে পারবো আমি, একশো মডেল।
আচ্ছা ট্রাভেল ব্যাগের মধ্যে সর্বনিম্ন প্রায় একশোটা ভিন্ন ভিন্ন মডেল এবং ডিজাইন আছে।
জি, ট্রাভেল, তারপর ট্রলি ট্রলি এই যে তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন যে একটা একটা ট্রাভেল, এই ট্রাভেলটা কিন্তু আমাদের যারা বিভিন্ন এই আপনার মহিলারা খুব বেশি পছন্দ করে, যেহেতু এটা কালারিং ট্রাভেল, এগুলো খুব ভালো।
হুম আচ্ছা আচ্ছা জি জি জি
তাছাড়া কিন্তু ট্রলি রয়েছে, দেখতে পাচ্ছেন যে ট্রলি কি পরিমাণ ট্রলি রয়েছে আমাদের এখানে। ট্রলিগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ট্রলি আমাদের এখানে কালেকশন রয়েছে। আর এই ট্রলিগুলো কিন্তু একেবারে কম দাম থেকে শুরু করে নিয়ে যারা পাইকারি ব্যাগ ব্যবসায়ী রয়েছেন তারা শুধুমাত্র কম দামে চোদ্দোশো টাকা সেট পাবেন, অর্থাৎ দুইটা চোদ্দোশো টাকা, তারপরে আঠারোশো টাকা, একুশশো টাকা, তারপরে এই যে এইগুলো সেট পাবেন আমাদের কাছে খুব কম রেটে পাবেন।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা সেট সেট বলতে আসলে কি?
পাইকারি পাইকারি ব্যাগ সেট বলতে দুইটার একটা সেট। হ্যাঁ, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু এইগুলো আমাদের সব ধরনের কম রেটের ব্যাগ আছে।
আচ্ছা দুই পিস থাকবে। আচ্ছা দুই
হ্যাঁ, তাছাড়া কিন্তু এই যে আপনি দেখতে পাচ্ছেন যে সব ধরনের, আর এগুলো পাইকারি যারা নেবেন তাদের জন্য কিন্তু এই একেবারে মানে রিজনেবল প্রাইসে মার্কেটে অন্যের চেয়ে ইনশাল্লাহ আমার কাছে একটু কম পাবেন রেট।
আচ্ছা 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 তার মানে আপনার হুম হুম কম পাবেন।
আর বিশেষ করে আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আমার এই ব্যাগগুলো মার্কেটে অন্যের চেয়ে একটু ফিনিশিং ভালো।
জি হুম আচ্ছা আচ্ছা দেখেন
তাছাড়া এইখানে রানারগুলো যে দেখতে, এই যে যে রানারটা দেখাচ্ছি আপনাকে, এর উপরে কিন্তু জিপ রানার হয় না, অনেক হেভি রানার, এটা অনেক মোটা, দশ নম্বর।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এভাবে কিন্তু অনেক ধরনের ব্যাগগুলো আমরা সব ধরনের রেটেরই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই ট্রলির মধ্যেও কি দেখা যাচ্ছে যে এই যেমন এই একটা ডিজাইন, এই ডিজাইনের মধ্যে কি বেশ কয়েকটা কালার হয়, এরকম হয়?
হ্যাঁ, এই একটা ডিজাইন, হ্যাঁ এটা আপনার চারটা কালার হবে।
চারটা কালার হবে।
এটা হচ্ছে মেরুন কালার বলা হয়, তারপরে কফি কালার, কালো কালার, ব্লু কালার, এ হচ্ছে চারটি কালার।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, অলরেডি দেখা যাচ্ছে।
যেমন আমার এখানে তো আপনি তিনটে কালার দেখতে পাচ্ছেন, জি অলরেডি তিনটে কালার দেখতে পাচ্ছেন।
জি জি জি
আর এই ট্রলিগুলো কিন্তু মুভিং চাকা, মুভিং চাকা।
আচ্ছা আচ্ছা,
যারা অনেকে আমাদের এই ভিডিও দেখে অর্ডার দিতে চাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই চেনগুলো কিন্তু খুব ফ্রি।
জি জি আচ্ছা,
হ্যাঁ, এই যে জিপ রানার, জিপ একটা ব্র্যান্ড, ইকোলাক একটা ব্র্যান্ড, এভাবে সব ধরনের ট্রলি পেয়ে যাবেন আমাদের এখানে।
জি
তাছাড়া আরেকটি সুখবর দিচ্ছি, আমাদের এখানে বর্তমানে লেডিস ব্যাগের বিশাল কালেকশন হয়েছে। এই লেডিস ব্যাগগুলো কিন্তু মার্কেটের অন্য চেয়ে আলহামদুলিল্লাহ আমরা একটু কম রেটে দিতে পারতেছি। এই যে আমার হাতে যে ব্যাগটি দেখছেন, পাইকার ভাইদের জন্য শুধুমাত্র চারশো বিশ টাকা, শুধু চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো বিশ টাকা।
আপনি দেখতে পাচ্ছেন যে কত আপডেট, কত সুন্দর। এটা কিন্তু পা
আচ্ছা, লেডিস ব্যাগের মধ্যে আনুমানিক আপনাদের কাছে সাধারণত প্রায় কতগুলো ভিন্ন ভিন্ন ডিজাইন থাকে?
অনেক আইটেম পাবেন, অনেক আইটেম, সব যে বিশাল পরিমাণ ব্যাগের কালেকশন হয়েছে।
আচ্ছা দেখেন এখানে কিন্তু পিছনে দেখতে পাচ্ছেন এগুলো সবই লেডিস ব্যাগের স্টক। হ্যাঁ, এই পাশে আছে।
এই যে দেখতে পাচ্ছেন যে এই ব্যাগটি আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাতশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন আমার কাছে, সাতশো আশি টাকা।
হুম, সাতশো আশি টাকা। জি
আর এটা হচ্ছে গিয়ে আটশো আশি টাকা পেয়ে যাবেন, আটশো আশি টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু চারটা পাঁচটা কালার পাবেন, এবার প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন আমাদের এখানে।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটে পাঁচটা কালার থাকে। আচ্ছা,
তো এভাবে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কি হিউজ পরিমাণ আমাদের লেডিস ব্যাগের কালেকশন রয়েছে।
লেডিস ব্যাগের স্টক আছে। জি
তাছাড়া আমাদের এটাকে ব্যাকপ্যাক বলা হয়, ছেলেদের ব্যাকপ্যাকগুলো কিন্তু প্রচুর পরিমাণ পেয়ে যাবেন।
জি জি
মেয়েদের ব্যাকপ্যাক পাচ্ছেন, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন যে মেয়েদের কি পরিমাণ ব্যাকপ্যাক রয়েছে এখানে।
জি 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 জি।
আপনি এভাবে কিন্তু সব ধরনের পেয়ে যাবেন। তো যে যেখান থেকে দেখছেন মেসার্স মুক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি মোহাম্মদ মুক্তার হোসেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।